চার দেওয়ালের মাঝে একটি বদ্ধ ঘর, বিছানার পাশে ওষুধের স্তূপ। ছেলেটি শরীরটা কঙ্কালসার হয়ে গেছে। সে জানে তার আয়ু আর বেশি দিন নেই। ছেলেটি জানালার গ্রিল ধরে বাইরে তাকিয়ে আছে। মাত্র কয়েকটা মাস, ক্যালেন্ডারের পাতায় সময়টা খুব অল্প, কিন্তু অনুভূতির পাল্লায় মনে হয় যেন কয়েক জনম। এই কয়েকটা মাসেই মেয়েটি তাকে আপন করে নিয়েছিল। মেয়েটি জানে না ছেলেটির শরীরের ভিতরে বাসা বেঁধেছে মরণ ব্যাধি। সে শুধু জানে ছেলেটি তাকে বড্ড ভালোবাসে। মোবাইলটা বেজে উঠল। স্ক্রিনে মেয়েটির ছবি ভাসছে। এই কয়েক মাসে মেয়েটি তাকে অজস্র স্বপ্ন দেখিয়েছে। আমরা বিয়ে করব, ঘুরতে যাব, একটা ছোট্ট সংসার হবে। এই কথাগুলো এখন ছেলেটির কানে বিষের মতো বাজছে, কারণ সে জানে এই স্বপ্নগুলো সে কোনোদিনই পূরণ করতে পারবে না। ছেলেটি ফোনটা হাতে নিল, রিসিভ করল না। শরীরটা আজ বড্ড খারাপ করছে। ডাক্তার আজ সকালেই নতুন এক গাদা ওষুধ দিয়ে গেছে। ছেলেটি ভাবে, মাত্র কয়েক মাসের সম্পর্ক আমাদের, এখনই যদি আমি হারিয়ে যাই তাহলে ওর খুব কষ্ট হবে। ও ভাববে আমি প্রতারক, আমি ঠকবাজ। কয়েকদিন কাঁদবে, তারপর আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। কিন্তু যদি আরো কয়েকটা মাস গড়ায়, যদি ও আমার এই মরণ ব্যাধির কথা জেনে যায়, তাহলে ও আর নিজেকে সামলাতে পারবে না। ছেলেটি মনে মনে বলে, ওকে আমি আমার শিরনে বসে কাঁদতে দিতে পারবো না। তার চেয়েও আমাকে ঘৃণা করুক। ঘৃণার আগুনে মানুষ পড়ে না, কিন্তু ভালোবাসার মানুষ হারানোর শোকে মানুষ ছাই হয়ে যায়। ছেলেটির হাত কাঁপছে। সে ফোনের ব্যাক কভারটা খুলল। সিম কার্ডটার দিকে তাকিয়ে তার চোখ ঝাপসা হয়ে এলো। মাত্র কয়েক মাস, কিন্তু এই সিমটার মাধ্যমেই তাদের কত রাত জাগা কথা হয়েছে, কত মান অভিমান, কত হাসি কান্না।
মাত্র কয়েক মাসের পরিচয় গো আমাদের। তুমি তো আমার পুরো নামটাও ঠিকমতো জানো না হয়তো, শুধু জানো আমি তোমার ভালোবাসা। এই পরিচয়হীন হয়েই আমাকে চলে যেতে হবে। আমি যদি এখন তোমাকে সত্যিটা বলি, তুমি তোমার পুরো জীবনটা নষ্ট করবে আমার শোকে। তার চেয়ে তুমি জানো আমি খারাপ, আমি তোমাকে ছেড়ে পালিয়েছি। একটা দীর্ঘশ্বাস ফেলে ছেলেটি সিম কার্ডটা দুই হাতের চাপে বাঁকিয়ে ফেলল। কড়াত করে একটা শব্দ হলো। শব্দটা খুব ছোট, কিন্তু ছেলেটির মনে হলো তার বুকের পাঁজরের হাড়টাই যেন ভেঙে গেল। ফোনটা এখন একটা খেলনা মাত্র। আর কখনো ওপাশ থেকে সেই মিষ্টি গলার স্বর ভেসে আসবে না। কি করছো বাবু, খেয়েছ? প্রিয়তমা, আমাদের পরিচয়টা খুব অল্প দিনের। আমি চাই এই অল্প দিনের স্মৃতিটুকু তুমি মুছে ফেলো। আমি সিমটা ভেঙে ফেলেছি, কারণ আমি কাপুরুষ। আমি মৃত্যুর চোখের দিকে তাকাতে ভয় পাই না, কিন্তু তোমার চোখের জল দেখার সাহস আমার নেই। তুমি হয়তো ভাববে ছেলেটা কত খারাপ, কয়েক মাস কথা বলে স্বপ্ন দেখিয়ে হুট করে হারিয়ে গেল। বিশ্বাস করো, এই খারাপ হওয়াটা যে কতটা কষ্টের তা শুধু আমার বালিশ জানে। আমি ওষুধ খেয়ে শরীর বাঁচানোর চেষ্টা করছি না, আমি শুধু সময় গুনছি। তুমি আমাকে ভুলে যেও, নতুন করে কাউকে ভালোবেসো। শুধু এটুকুই আমার সান্ত্বনা যে আমি তোমাকে বিধবার সাজে দেখব না, আমি তোমাকে অন্যের ঘরণী হয়ে সুখে থাকতে দেখব। যদিও সেই সুখ দেখার জন্য আমি আর থাকব না। ভালো থেকো আমার কয়েক মাসের ভালোবাসা। ঘরটা নিস্তব্ধ। ছেলেটি ভাঙা সিমটা ডাস্টবিনে ফেলে দিয়ে আবার অশুভের পাতা হাতে নিল। সে আজ হেরে গেল মৃত্যুর কাছে নয়, হেরে গেল ভালোবাসার কাছে, আর জিতিয়ে দিয়ে গেল মেয়েটির ভবিষ্যৎকে।